আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বর্ষীয়ান নেতা ও সাংসদ সুরঞ্জিত সেনগুপ্ত আজ ভোররাত চারটা চব্বিশ মিনিটে মারা গেছেন। গত বৃহস্পতিবার থেকে অসুস্থ বোধ করছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। গত শুক্রবার সকালে তাকে ল্যাবএইডে ভর্তি করা হয়। তার ফুসফুসের সংক্রমণ ধরা পড়ে। গতকাল শনিবার সন্ধ্যায় তার অবস্থার বেশ অবনতি হয়। রাত নয়টার দিকে তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। চিকিৎসকেরা তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। আজ ভোররাত পৌনে চারটার দিকে সুরঞ্জিত সেনগুপ্তের শারীরিক অবস্থার অবনতি হয়। তখন চিকিৎসকেরা হাসপাতালে ছুটে আসেন। ভোররাত চারটা চব্বিশ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। সুরঞ্জিত সেনগুপ্তের মৃত্যুতে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিরোধী দলীয় নেতা রশদ নেশার শোক জানিয়েছেন। সুরঞ্জিত সেনগুপ্তের প্রতি শ্রদ্ধা নিবেদনের পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, তিনি সৎ, অভিজ্ঞ ও নিষ্ঠাবান নেতা ছিলেন। রাজনীতি সম্পর্কে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতেন, মানুষের মধ্যে আস্থা তৈরি করতেন। এদিকে ঢাকেশ্বরী মন্দিরে শ্রদ্ধা নিবেদন ও ধর্মীয় আনুষ্ঠানিকতা শেষে সুরঞ্জিত সেনগুপ্তের মরদেহ জাতীয় সংসদ ভবনে নেওয়া হয়। বেলা তিনটার দিকে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শ্রদ্ধা নিবেদনের পরে স্পিকার, ডেপুটি স্পিকার, সংসদ সদস্য সহ সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের ব্যবস্থা করা হবে বলে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায়। প্রিয় দর্শক, সুরঞ্জিত সেনগুপ্তের মৃত্যু নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সঙ্গে।
নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।